এই যে আমরা হচ্ছে এইখানে থাকবো। থেকে সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে একদম পাহাড় ভিউ, দেখতে পাচ্ছ? এক দু রাতের জন্য পারফেক্ট।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আগের বাঁকুড়া বিষ্ণুপুরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? না, আমার মনে হচ্ছে তোমাদের ভালোই লেগেছে, কারণ তোমাদের রেসপন্সটা খুবই ভালো।
ভালো ছিল।
আজকে তোমাদেরকে বলেছিলাম যে এর পরের ভিডিওতে কিন্তু আমরা যেখানে ছিলাম সেটা সম্পর্কে একটু তোমাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করতে না পারলেও মোটামুটি তোমাদেরকে একটা ধারণা দিয়ে দিতে পারি যে এই যে গভর্নমেন্টের যে youth hostel গুলো সেগুলো কতটা সেফ বা কতটা ভালো আর কি, কতটা পরিষ্কার, এই সম্পর্কে একটা ধারণা দিয়ে দেবো। মোটামুটি তোমরা সেটা দেখে কিন্তু প্ল্যান করতে পারো।
ও পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড় পাহাড় ছোট বড় যাই হোক, পাহাড় পাহাড় ভাই। দেখতে পাচ্ছ পাহাড়? দেখো রেঞ্জটা দেখো, পুরো এই পুরোটা রেঞ্জ। এইবার দেখো ভিউটা দেখো ভাই, দেখো। ও মনটা শান্ত হয়ে গেল, পুরো শান্ত। এই যে আমরা হচ্ছে এইখানে থাকবো, এই আবাসন বলতে পারো। এই এর যে পুরো ডিটেলসটা, এটা হচ্ছে গভর্নমেন্টের যুব আবাসন। এখানে আমরা রুম বুক অলরেডি করে নিয়েছি, কালকে অনলাইন বুকিং করে পুরো ডিটেলসটা ভিডিও শেষে দিয়ে দেবো, ঠিক আছে? এখন আমরা আপাতত চেক ইনটা করি।
আচ্ছা, এইখানে চেক ইন করার আগে তোমাদেরকে ফার্স্টে বলে দিই তোমরা বুকিংটা কীভাবে করবে। দেখো, এরকম একটা পেজ তোমাদেরকে ফার্স্টে ওপেন করতে হবে। পেজের লিঙ্কটা আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে দেখো ওপরে ডান দিকে ডান দিকটা দেখো লগ ইন আর রেজিস্টার আছে। তোমাদের কিন্তু ফার্স্ট রেজিস্টার করতে হবে, নিজের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলো দিয়ে রেজিস্টার করার পরে কিন্তু তোমরা এলিজেবল হবে যে কীভাবে তোমরা বুকিং করতে পারো। তারপরে তোমাদের মোটামুটি লোকেশন ওয়াইজ দেখিয়ে দেবে কোথায় কোথায় হোস্টেল রয়েছে, তো সেইভাবে তোমরা বুকিং করে তবেই কিন্তু আসতে পারবে। এটা কিন্তু কোনো স্পট বুকিং হয় না, তোমাদেরকে এইভাবে বুকিং করে অনলাইনে টাকা পেমেন্ট করে তবেই তোমাদের আসতে হবে। আর একটা মজাদার জিনিস তোমাদেরকে বলতে চাই, এই যে ইউজার আইডি আর পাসওয়ার্ড প্লিজ তোমরা মনে রাখবে, আমাদের মতো ভুলে যাবে না। ভুলে গেলে কিন্তু পরবর্তীকালে আবার সমস্যায় পড়তে হবে। এইখানে মোটামুটি যেটা বলেছি সেটা অতটা শোনা যাবে না, কারণ আমি খুব আস্তে আস্তে বলেছি, এতটাই শান্ত হোটেলটা, মানে চারিদিকে পুরো নিস্তব্ধ।
এটা হচ্ছে যুব আবাসনে, এটা দেখতে খুব সুন্দর। এখানে সব কিছু ডিটেলসও দেওয়া আছে, আর এখানে এরকম কিছু ডিটেলস রয়েছে, এই জন্য যদি তোমরা করতে পারো।
তো যাই হোক, এখানে দেখো অনেকে চারিপাশে কিন্তু অনেক কি কি করতে হবে, কি কি করতে হবে না, কোথায় কোথায় এখান থেকে যাওয়ার ব্যবস্থা করা যেতে পারে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আশেপাশে লেখা রয়েছে। তো তোমরা আসলেই কিন্তু ভালোভাবে দেখতে পারবে।
যদিও এখানে কিন্তু মানে সামনাসামনি এসে বুকিং হয় না।
আর এখানে কিন্তু মানে কমন বাথরুমটাই বেশি রয়েছে, নিচে একটা বাথরুম রয়েছে। আমরা মানে শুশুনিয়াটা বলছি, আর এগুলো কিন্তু শুশুনিয়া, শিলিগুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গায় কিন্তু এই হোস্টেল রয়েছে। মোটামুটি তোমরা কিন্তু একটু চেক করে নেবে যখন ওই লগ ইন করবে, আগে রেজিস্টার করবে, রেজিস্টার করার পর যখন লগ ইন করবে, লগ ইন করলে কিন্তু পুরো কোথায় কি আছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে আর কি।
ভালো আছে আমাদের রুমটা মেবি। আমরা মোটামুটি চলে এসেছি, আমরা যেখানে থাকবো। এত ম্যান ম্যান করে কথা বলছি কারণ এই জায়গাটা খুব শান্ত, জোরে জোরে কথা বললে, হ্যাঁ যদি জোরে জোরে কথা বললে যদি কেউ ঢিল ফিল মারে, ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি।
পাহাড়ের পাশে শান্ত
আমরা এখন মানে হ্যাঁ ইকো ফ্রেন্ডলি রাখার চেষ্টা করছি।
পরিবেশটাকে শান্ত রাখার চেষ্টা করছি।
তো আমরা এখন উপরে যাবো, ব্যাগটা রাখবো, রেখে একটু জামাটা হালকা চেঞ্জ করবো, করে বেরিয়ে পড়বো। আর বাইরেই খাবো, কারণ এখানে তো খাবার দেবে না।
এই হচ্ছে আমাদের রুম, বেশ ভালো, ডবল বেড দিয়েছে, মানে ডবল বেডটা দুটো মাঝখান দিয়ে চিচিং ফাঁক করে দিয়েছে। হ্যাঁ, কিন্তু কুল।
গেট লাগিয়ে বাথরুম দেখে চলো।
চলো একটু বাথরুমটা দেখে আসি। দেখো রুমটা দেখো, খুব সুন্দর রুম, ভালো বলো। আর এখান থেকে সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে একদম পাহাড় ভিউ, দেখতে পাচ্ছ একদম পাহাড়ের সামনে ফাটাফাটি একটা রুম পেয়েছি। চলো দেখি বাথরুমটা তোমাদেরকেও দেখাই, আমি একটু দেখে আসি। এই দেখো ওপরেরটা দেখো, দুটো সোফা দেওয়া আছে। এখানে একটা বড় বিগ বস টাইপের সোফা। এটা দেখো ভিভিআইপি রুম, এখানে বাথরুম,
বাথরুমটাও খুব ভালো ব্যবস্থা আছে।
এই হচ্ছে বাথরুম, ঠিক আছে,
আচ্ছা,
সবই বাথরুম তিনটে।
অনেকগুলো করে আছে, সমস্যা নেই।
চলো
সুন্দর আছে।
দেখো তিনটে বাথরুম আছে, দেখে নিয়েছো, বেশ সুন্দর ব্যবস্থাটা। তিনটে বাথরুম রয়েছে, কমন বাথরুম, আর দুটো বেসিন দেওয়া আছে, মানে ফাটাফাটি আর কি। তো চলো এখন মোটামুটি একটু হালকা ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে আমরা বেরোবো। কোনো আয়না নেই কিন্তু, বাড়ি থেকে আয়না নিয়ে আসবে।
এখানে।
আমরা মোটামুটি হালকা ফ্রেশ হয়ে মুখ টুক একটু ধুয়ে, কেন যা চ্যাপচ্যাপ করছিলো, মানে এত ঠান্ডার মধ্যেও এটা ঠিক চ্যাপচ্যাপে নয়, কেমন একটা খসখসে চ্যাপচ্যাপে টাইপের। তো তারপরে ভাবলাম একটু ফ্রেশ হয়ে নিই, তো ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখন বেরোচ্ছি। এখন আমরা যাচ্ছি শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে, মানে ওখানেই আছি কিন্তু এখন পাহাড়ের দিকটাতে যাচ্ছি। তো বুবাই বাইকটা ঘুরিয়ে নিক, তারপরে আমরা উঠবো আর যাবো।
আচ্ছা, এইবার মেন কথায় আসি, যেটা হচ্ছে আমাদের কত টাকা পড়লো। আমরা আমরা কিন্তু মানে টু হেড আর একটাই রুম, আর ভাড়া পড়েছিল আমাদের সাতশো কত টাকা, ঠিক আছে, বেশি নয়, মানে দুজনে, মানে ওইখানকার তুলনায় ওখানে যেরকম হাজার বারোশো তেরোশো দু হাজার চব্বিশশো এরকম টাইপের বলেছিলো, সেখানে কিন্তু যথেষ্ট রিজনেবল আছে। তাহলে এই হচ্ছে আজকের ভিডিও। যেরকমটা বলেছিলাম যে আগে থেকে তোমাদেরকে রেজিস্টার করে লগ ইন করে দেন বুকিং করতে হবে। বুকিং করার পরই তোমরা কিন্তু ডিরেক্ট ওখানে পৌঁছে গেলে আর কোনো সমস্যা হবে না। ওই সাতশো আটশো কখন, মানে এটা কিন্তু ভাড়াটা কিন্তু এদিক ওদিক হয়, এটুকু আমি যা বুঝলাম। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর মোস্ট ইম্পর্টেন্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এতটা দেখছো সাবস্ক্রাইব তো বানতা হ্যাঁ। খুব শিগগিরই ফিরে আসবো এই শুশুনিয়া পাহাড় যে দেখছো এই ওঠার একটা ভিডিও নিয়ে। তো keep watching and tata, take care.